আমাদের অনেক কাজ থাকে দৈনন্দিন জীবনে, আমরা অনেক কাজের সাথে সম্পৃক্ত থাকি, কিন্তু আমরা আমাদের সন্তানদের ব্যাপারে কতটা নজরদারি রাখতে পারি বা অনেকে পারি না। প্লিজ, যদি আপনার সন্তানের প্রতি দায়িত্ব এবং কর্তব্য সম্পর্কে ওয়াকিবহাল থাকেন এবং আরও নিজেকে অধিক সচেতন করতে চান, তাহলে ঘটনার পুরো বিবরণটা শোনার অনুরোধ রইল। যা বলছিলাম, বর্তমান একবিংশ শতাব্দীর দুনিয়ায় আমরা অনেক ক্ষেত্রেই চরম অসহায়। আর এই অসহায়ত্ব আমরা সবাই মেনে নিচ্ছি, কারণ প্রযুক্তির কল্যাণে অনেক কিছুই আমাদের আওতার বাহিরে চলে গেছে। হ্যাঁ, আপনার আদরের সন্তানকে আপনি কি শিখাবেন, কি জানাবেন, কি জানাবেন না, কি জানানো ভালো এবং কি জানানো ভালো না, সেটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। প্রশ্ন হচ্ছে, আমরা অনেক কাজে সফল হই, আবার অনেক কাজে বিফল হই। প্লিজ, সন্তানকে এটা শেখান যে বাস্তবতা কী জিনিস। আপনার সন্তানকে এটা শেখানো দরকার, কারণ আবেগের দুনিয়া এবং বাস্তবের দুনিয়া দুটো ভিন্ন জিনিস। তাকে প্র্যাকটিক্যাল হওয়ার মন্ত্রণা দিন এবং প্র্যাকটিক্যাল হতে শেখান। তাদেরকে এটা বোঝান যে দোকানদারকে টাকা দিলেই একমাত্র দোকানদার কী দিবে, পণ্য দিবে, তার বিকল্প কোনো কিছু নেই। এবং টাকা উপার্জন করার জন্য কী দরকার আছে, জীবনে চলার জন্য কেমন সততার প্রয়োজন আছে, বড়দের সাথে কেমন আচরণ করার দরকার আছে, ছোটদেরকে কেন স্নেহ করার প্রয়োজন আছে, কেন সত্যবাদিতা অর্জন করার দরকার আছে, কেন মিথ্যাবাদী বা মিথ্যা পরিহার করতে হবে, এই বাস্তবমুখী জ্ঞান তাকে শেখান। কারণ একটা কথা মনে রাখতে হবে, মানুষ জন্মের পরে তার মস্তিষ্কটা থাকে সাদা কাগজের মতো। তাকে যা শিখাবেন তাই শিখবে। এখন প্রশ্ন হচ্ছে, আমরা কতটা সফল পিতামাতা, আমরা কতটা বিফল পিতামাতা, এটার প্রশ্ন কিন্তু রয়ে যাচ্ছে। আজ আমাদের যুব সমাজ, আমাদের তরুণ সমাজ মাদকের ভয়াবহ ছোবলে এবং জুয়ার ভয়াবহ দাবায় নিজেদেরকে নিমজ্জিত করে দিয়েছে। প্রশ্ন হচ্ছে, ওইসব তরুণের কি কোনো অভিভাবক নেই? এইসব তরুণরা কি অভিভাবকবিহীন? অবশ্যই না। তাদের কেউ না কেউ অভিভাবক রয়েছে, তাদের কেউ না কেউ লিগ্যাল গার্ডিয়ান রয়েছে। তাহলে তারা এভাবে তাদের নিজের জীবনকে ধূলিসাৎ করে দিচ্ছে কেন? এই প্রশ্নের উত্তর একটাই, যখন আপনি আপনার সন্তানকে বাস্তবমুখী জ্ঞান শেখাবেন, যখন আপনি আপনার সন্তানকে পৃথিবীতে নিজের জীবনকে কিভাবে টিকিয়ে রাখতে হবে এবং অপর মানুষের সাথে কিভাবে নিজেকে কমিউনিকেট করতে হবে এবং কমিউনিকেশনটা স্ট্রংলি কানেক্ট করতে হবে, ওটা শেখাবেন এবং এই শিক্ষাটা তাকে বাহিরের দুনিয়ায় কী করতে হবে, তাকে অনেক মজবুত জীবনযাপনে অভ্যস্ত করবে। কারণ হচ্ছে, বাহিরের দুনিয়ায় প্রত্যেকটা মানুষের এক একটা রূপ, এক একটা আচরণ এবং এক একটা নৈতিকতা বিরাজমান থাকে। আমরা কখনো চেষ্টা করি না এগুলা বোঝার জন্য। যখন মানুষ একটা গণ্ডি থেকে বের হয়ে যায়, তখন এই দুষ্টু এবং মানে নেগেটিভ মন মানসিকতার যখন আঁচড়ে পড়ে যায়, তখন তার জীবনের সুন্দর দিকগুলো মলিন হয়ে যায়। এখন প্রশ্ন হচ্ছে, ওই সকল মানুষ থেকে কিভাবে নিজেকে নিরাপদ রাখা সম্ভব হবে? হ্যাঁ, ওই সকল মানুষ থেকে তাকে নিরাপদ রাখার একটা কৌশল তো অবশ্যই আছে। এই কৌশলটা তাকে রপ্ত করতে হবে, তাকে জানাতে হবে যে ওটা ভালো, ওটা মন্দ, এবং ওটা এদিকে চলতে হবে, এদিকে চলা যাবে না। ওই জ্ঞান, এই আদেশ এবং নিষেধ প্রতিপালনের মধ্য দিয়ে তার জীবনের অনেকটাই নিরাপদ হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। আর এই কাজটুকু করবেন লিগ্যাল গার্ডিয়ানরা। এটা অবশ্যই জটিল কাজ, কিন্তু এই জটিল কাজ যদি না করা হয়, তাহলে তার জীবনের যে উজ্জ্বল ভবিষ্যৎটা, সেটা অনেকটাই ম্লান হয়ে যেতে পারে।